আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ণনা করছি সূরাতুল ফাতিহা আয়াত সাত, সূরাতুল মাক্কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। সাদাকাল্লাহুল আলিউল আজিম। এর তর্জমা পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।